চট্টগ্রামে হিন্দুদের হাতে জীবন দিয়েছে, ঈমানের সাথে মৃত্যুবরণ করেছে। আমরা আশা করি, আমরা এটাই বিশ্বাস করি, আল্লাহ পাক তার শাহাদাতকে কবুল করেছেন। আমরা তো বলি আলিফ দিয়ে শুরু, আলিফ দিয়ে কথা কন না, আলিফ দিয়ে, আলিফ দিয়ে শুরু হয়েছে। আমরা তো বলি আলিফ দিয়ে শুরু হয়েছে। হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী, তাগুতি শক্তির বিরুদ্ধে মুসলমানদের যে গাজওয়াতুল হিন্দ, এই যে একটা আছে না, ওই ময়ূখ রঞ্জন পাগলা হকার সাংবাদিক দৌড়াদৌড়ি করে খালি মাইক দিব মাঝে মাঝে, কি কর, দিনের জন্য মাইক খাওয়াও যেমন সুন্নত, মাইক দেওয়াও সুন্নত। তারা মিনাল মুমিনিনা আমওয়ালাহুম ওয়া আনফুসাহুম ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আমওয়ালাহুম ওয়া আনফুসাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান্নাতের বিনিময়ে আল্লাহর সাথে একটা ব্যবসা হয়েছে, ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার ব্যবসা। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, আল্লাহর সাথে এমন ওয়াদা হয়েছে আমরা মারবো এবং মরবো না, খালি মায়ের খাবো, মায়ের দিব মাঝে মাঝে, কি কর, দিনের জন্য মায়ের খাওয়াও যেমন সুন্নত, মায়ের দেওয়াও সুন্নত। খালি মায়ের খাবো না দিব, মাঝে মাঝে দেওয়া লাগবে ইমানের জন্য, দিনের জন্য। এক মুমিন আর এক মুমিনের সাথে না। মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাযির ওয়া মা বাদদালু তাবদীলা। আল্লাহ বলেন মুমিনদের পক্ষ থেকে একদল আমার সাথে যেই ওয়াদা করে এসেছিল দুনিয়ায় আইসা আল্লাহর রাস্তায় জীবন দিবে, সেই ওয়াদাকে পূরণ করেছে। মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু, তাদের মধ্যে কেউ কেউ সত্যবাদী। ওয়া মিনহুম মান ইয়ান্তাযির, আবার অনেকেই শাহাদাতের জন্য অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ, অনেকেই অপেক্ষা করতেছে, কেউ জীবন দিয়েছে। আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাই চট্টগ্রামে হিন্দুদের হাতে জীবন দিয়েছে, ঈমানের সাথে মৃত্যুবরণ করেছে। আমরা আশা করি, আমরা এটাই বিশ্বাস করি, আল্লাহ পাক তার শাহাদাতকে কবুল করেছেন। আমরা তো বলি আলিফ দিয়ে শুরু, আলিফ দিয়ে কথা কন না, আলিফ দিয়ে আরবি হরফ শুরু হয় কোন হরফ দিয়ে? কথা কয় না, আলিফ দিয়ে শুরু হয়েছে। আরবি হরফের প্রথম অক্ষর আলিফ, সে আলিফ দিয়ে শুরু হয়েছে। আমরা তো বলি আলিফ দিয়ে শুরু হয়েছে। হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী, তাগুতি শক্তির বিরুদ্ধে মুসলমানদের যে গাজওয়াতুল হিন্দ, এই যে একটা আছে না, ওই ময়ূখ রঞ্জন পাগলা হকার সাংবাদিক দৌড়াদৌড়ি করে খালি, নাম কি, মলম বিক্রেতা ময়ূখ রঞ্জন। এ সব কথাবার্তা উল্টাপাল্টা কইলেও একটা এপিসোড আমি ইদানিং দেখলাম, খুব সুন্দর করছে। এপিসোডটা পারলে আপনারাও দেখবেন, গাজওয়াতুল হিন্দ নিয়ে। সুবহানাল্লাহ, হাদিসের আলোকে গাজওয়াতুল হিন্দ। হ্যাঁ, আল্লাহ কয় তোর এর মাধ্যমে আমি এখন প্রচার করবো।
তাদের টিভিতে কিসের প্রচার? মুসলমানদের যুদ্ধের প্রচার, গাজওয়াতুল হিন্দ হবে এটার প্রচার করতেছে। মুসলমানরা এই কথা বিশ্বাস করে। হ্যাঁ, আমরা বিশ্বাস করি, কারণ আমাদের রাসূল বলেছেন ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমাল্লাহু মিনান নার ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনু মারইয়াম। আল্লাহর রাসূল বলেছেন গাজওয়াতুল হিন্দ হবে, হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী কুফরি তাগুতি শক্তির বিরুদ্ধে মুসলমানদের এক রক্তক্ষয়ী যুদ্ধ হবে। এই যুদ্ধের মধ্যে আল্লাহর রাসূল বলেছেন যারা শরীক হবে, আল্লাহর নবী বলেছেন গাজওয়াতুল হিন্দের দলকে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে মুক্তি ঘোষণা করেছেন। জাহান্নামের আগুন থেকে মাপ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের আগুন থেকে মুক্তি ঘোষণা করেছেন। হঠাৎ একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ব দিকে তাকায়া বলতে লাগলেন, আমি বিজয়ের ঘ্রাণ পাচ্ছি। সুবহানাল্লাহ। পূর্ব দিকে তাকায়া রাসূল কি বললেন? আমি বিজয়ের ঘ্রাণ পাচ্ছি। সাথে থাকা সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিসের বিজয়, কিসের ঘ্রাণ? আল্লাহর নবী বললেন, আমার উম্মতের সাথে হিন্দুস্তানে এক ভয়াবহ যুদ্ধ হবে, আর সেই যুদ্ধে আমার উম্মত অনেক শহীদ হবে। এমন কি হাদিসে আসছে, কোরআন শরীফ আছে, দেখাইতাম। এই যে টাকনুর এই যে গোড়ালি, আল্লাহ রাসূল বলেছেন গোড়ালি পর্যন্ত রক্তে রঞ্জিত হয়ে যাবে। এত পরিমাণে মানুষ, মানে মানুষ হাঁটে যাবে না, হাইটা যাওয়ার মধ্যে গোড়ালি পর্যন্ত রক্ত হয়ে যাবে, এমন রক্ত ঝরবে, কিন্তু অবশেষে বিজয়ী হবে মুসলমান। ভয় আছে আমাদের? মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন তার দুই টুটের মাঝখান দিয়ে মিথ্যা কথা বলছেন? বলছেন? এ মুসলমান ইমানদার, কাফেররা, কাফেররা মুসলমান বাদ, কাফেররা পর্যন্ত রসুলকে মিথ্যাবাদী বলেন নাই। রসুলকে গণক বলতো, পাগল বলতো, জাদুঘর বলতো, কিন্তু মুহাম্মদ আরবি যে আল আমিন ছিলেন, এটা কাফেররাও বিশ্বাস করতো যে সে অবশ্যই সত্যবাদী। কিন্তু তারা কি বলতো? যে রসুল জাদুঘর, রসুল পাগল, গণক, এটা সেটা বলতো। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।